Adjective টা কি ভাইয়া? Adjective টা হচ্ছে সিম্পল একটা থট। রিয়েল লাইফের সাথে যত ম্যাচ করতে পারো তত ইংলিশ তাড়াতাড়ি বলতে পারো। রিয়েল লাইফ নিজেদের কথাবার্তা যখন বলছি তখন কিভাবে কথাবার্তা বলবো বলি। আমরা যখন কথাবার্তা বলি কি নিয়ে কথা বলি? কিছু একটা টপিক নিয়ে তো কথা বলি, ইয়েস অর নো? একটা টপিক থাকে না? সেই টপিকটা বেসিক্যালি না নাউন, ইনডিরেক্টলি অর ডিরেক্টলি খুঁজে দেখো। যেমন আমি একটা গাড়ি নিয়ে কথা বলি, যদি আমার সেটা যদি বিষয়বস্তু হয়, সেটার মেইন বা কিওয়ার্ডটা একটা নাউন, গাড়ি। আমি যখন মেক্সিকো নিয়ে কথা বলি, মেক্সিকো একটা নাম। আমি যদি একটা বলি যে এখানকার লাইফস্টাইল, এটাও একটা নাম। সো যখনই আমি কোনো কিছু নিয়ে কথা বলি, কোনো টপিকে, কোনো আমার বন্ধু বান্ধবী বা কোনো একটা বিষয় বা স্পিকিং স্কুলে যাই করে না কেন, ওইটার যে মেইন যে ওয়ার্ডটা, যে ওয়ার্ডটা নিয়ে বেসিক্যালি কথা বলছি, সেটা হচ্ছে একটা নাউন বা ওইটা একটা সাবজেক্ট। সো যদি সেটা নাউন হয়, তো ওই সাবজেক্ট নিয়ে আমি কি বলি? ওই সাবজেক্টের তো একটা কথা বলি, সাবজেক্ট নিয়ে নাকি একটা মুভি নিয়ে কথা বলি না? জওয়ান, জওয়ান দেখছি, এই জওয়ান দেখছিস, জওয়ান হ্যান, জওয়ান ত্যান, জওয়ান এইটা ওইটা যেটা, পুষ্পা দেখছিস, পুষ্পাতে এত টাকা নিছে, পুষ্পা ওইটা করছে, পুষ্পা ওইটা, পুষ্পা এইটা, পুষ্পা ওইটা, যাই বলতেছি আমাদের বন্ধু বান্ধবের সাথে বা যাই হোক না কেন, আমরা যেই টপিক, বেসিক টপিকটা নিয়ে কথা বলছি সেটা নিয়ে কিন্তু আমরা জাজ করি। জাজ, J U D G E, জাজ, বিচার। তো এই যে মানুষদের নিয়ে কথা বলছি বা যেটা নিয়ে কথা বলছি, আমরা কথা বলছি, জাজ করছি, কমেন্ট পাস করতেছি। এই একটা লোক, এই লোকটা উঁচু, লোকটা লম্বা, লোকটা খারাপ, লোকটা ভালো, লোকটা ফর্সা, লোকটা খাটো, লোকটা মোটা, লোকটা চিকন, যাই বলতেছি না কেন ওই লোকটাকে নিয়ে আমরা একটা কমেন্ট পাস করতেছি না? এই দোসায় গেছে, দোসায় খুবই ব্যয়বহুল, খুবই সস্তা, খুব উঁচু, খুব নিচু, খুব সুন্দর, খুব খারাপ, খুব পচা, যাই বলতেছি একটা বলতেছি না। যে কোনো টপিক নিয়ে কথা বললে আমরা জাজমেন্টই করি, ওইটা একটা বিশ্লেষণ আসি না, ওই বিশ্লেষণে কমেন্ট আসে অটোমেটিকলি। তো আলাদা করে না দোষ গুণ অবস্থা সংখ্যা এগুলো করে আমার Adjective বের করা দরকার নেই। ওই কমেন্ট পাসের জন্য যে ওয়ার্ড গুলো বলি ওগুলোই Adjective, শেষ। লোকটা ভালো, ভালোটাই Adjective, লোকটা নিয়ে কথা বলতেছি। বাড়িটা সুন্দর, সুন্দরটা Adjective. এই জিনিস হচ্ছে Adjective, যাই বলতেছি না কেন। এখন এই Adjective কি বাই ডিফল্ট হতে পারে, যেমন অনেস্ট, সৎ, অনেস্ট মানেই Adjective, সৎ, এটা একটা ক্যারেক্টার। আবার কিছু কিছু সময় এই ওয়ার্ডগুলো আমরা পাই না, সো বোঝার ক্ষেত্রে অথবা লেখার ক্ষেত্রে, কারণ Adjective অ্যাডভার্ব আমাদের প্রচুর আনতে হবে সেন্টেন্সকে বড় বানানোর জন্য। Adjective অ্যাডভার্ব আমাদেরকে প্রচুর আনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। লিসেনিং এর section one, listening section four বা যে কোনো ফিল ইন the gap করার জন্য, সেটা ছোট ভাই বোনদের জন্য হইলো। তো সেই ক্ষেত্রে যদি আমাদের হতে থাকে, তো Adjective মানে কি ওইগুলা তো বুঝতে হবে জিনিসটা। তাহলে Adjective মানে কি, আমরা যদি বুঝি যে না ওয়ার্ডটা পাচ্ছি না কিভাবে করা যায়, তাহলে আমরা নিজেরা বানাইতেও পারবো। কিভাবে বানাতে পারবো? অ্যাডজেক্টিভেরও কিছু সাফিক্স আছে, এখনই গুগল করে পেয়ে যাবা। সবচেয়ে কমন সাফিক্স কি? ফুল, বিউটি, ফুল। বিউটি মানে সুন্দর, ফুল লাগাইলে বিউটিফুল হয়ে যাচ্ছে, এটা Adjective হয়ে যাচ্ছে। মানে বিউটিফুল কিছু একটা, মানে ওই কিছু একটা হচ্ছে নাউন। নাউনকে জাজ করে, আমি আবার বলি জাজ করে, নাউনকে আবার বলি না যে নাউনের এইটা ওইটা বোঝায়, নাউনকে জাজ করে। Colour, it has a colour, colour যদি এটা হয় ধরো নাউন বা কিছু হোয়াটএভার, ফুল যেটা লেস, এল ই ডাবল এস। তো এই ধরনের আরো কিছু তোমরা পাবো Adjective হয়ে যাচ্ছে, যেটাই হোক না কেন। যদি আমরা ওই ওয়ার্ডটা না পাই, যে কোনো ওয়ার্ড যদি একটা নাউনকে আলটিমেটলি জাজ করে তাহলে তো Adjective হয়ে গেল। বাট আমাদেরকে আনতে হবে ভাইয়া, কারণ প্রচুর রাইটিং টাস্কের সেভেন যারা পায় তারা প্রচুর Adjective অ্যাডভার্ব কিন্তু নিয়ে আসে।